যদি এভাবে বলা হয়, আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি, আমি ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি, আমি হাঁটার চেয়ে দৌড়ানো বেশি পছন্দ করি, আমি উপন্যাসের চেয়ে কবিতা বেশি পছন্দ করি। এখানে লক্ষ্য করো, বাংলা বাক্যের মধ্যে যখন বেশি পছন্দ করা উল্লেখ থাকবে তখন তোমাদেরকে এই নিয়মটা ব্যবহার করতে হবে। সাবজেক্ট প্লাস prefer প্লাস বেশি পছন্দ করাটা প্লাস টু প্লাস কম পছন্দ করাটা। নিয়মটা আরেকবার দেখো, সাবজেক্ট প্লাস prefer প্লাস বেশি পছন্দ করাটা প্লাস টু প্লাস কম পছন্দ করাটা। এবার একটা উদাহরণ দেখো, আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি, তাহলে নিয়ম অনুযায়ী কি হচ্ছে? I prefer coffee to tea, I prefer coffee to tea. ঠিক এই নিয়ম অনুযায়ী হচ্ছে কিন্তু।